কি রে বাবা, চাকরির ভাইবা দিয়ে আসলু?
হ্যাঁ আব্বা, চাকরির ভাইবে তো দেশং, মামার মাথা পুরে হ্যাক করে ফেলাইছং। তা তোমরা এক না ঘরত আইসো তো, তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
তা বাবা কি জন্যে ঘরত ডাকলু, কি কবু তুই?
তা আব্বা, চাকরির ভাইবে দিবের গেনু, যে দেখো আমার মামা চাকরির ভাইবে নিবেনছে। তারপর ওইখানে কিছু কাহিনী ঘটছে।
এটা তো অনেক ভালো খবর রে। তোর মামা যদি চাকরির ভাইবে নেয় তাহলে তো তোর চাকরি হওয়ার কথা।
না আব্বা, মামা আমাক আবুল তাবুল প্রশ্ন করা শুরু করছে, যাতে আমি উত্তর দিবেন না পাই, মানে আমাক চাকরি দিবে না আর কি।
কি শুনালু তুই রে? তোর মামা তোর সাথে এরকমটা তো করতে পারে না। তারপর কি করলু তুই?
মুই যখন বুঝবের পানু যে মোক চাকরি দিবেন নয়, তখন মামার কাছে একনা চাপা মান্নু। মামা কনু যে মুই দুইটা অফিসে কাগজপত্র জমা দেছং, সামনের এক তারিখ থেকে জয়েন করিম চাকরিতে।
তারপর তোর মামা কি কইলো?
মামার তো মাথা পুরাই নষ্ট হয়ে গেছে আমার কথা শুনে। তারপর আরো কনু যে আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলাইছে, এক তারিখে চাকরিতে জয়েন করার পর আমার বিয়া।
মিথ্যে কথা ফাও মানুষক কয়া লাভ আছে?
কে আব্বা, তোমরা জানেন না মামার বেটি আমার সাথে বিয়ে দেওয়ার কথা আছিল, কিন্তু আমার চাকরি নাই দেখি আমার সাথে ওমার বেটিক বিয়েও দেয় নাই। এখন দেখবেন কত ধানে কত চাল, এখন তোমার কাছে দৌড়াইতে দৌড়াইতে আসবে, শুধু একটু অপেক্ষা করেন। কালকে আবার মোক ইন্টারভিউ দিবে ডাকছে, মানে তোমার সাথে দেখা করি তারপর ডিসিশন নেবে যে মোক চাকরি দেবে কি দেবে না।
তা তোর মামা আসলে মুই তোর মামা কি কইম?
তোমরা শুধু কইমেন যে হ্যাঁ বেটার তো চাকরি হয়ে গেছে, মেয়ে দেখছি সামনের মাসে বিয়ে দিয়ে দেবো, ব্যাস আর কিছু বলা লাগবে না।
আচ্ছা বাবা, তোর মামা আসলে তুই যেমন করি কবার কলু মুই তেমন করি কইম, ঠিক আছে।
দর্শক মণ্ডলী, আব্বাক কিন্তু ভালো করে শিখাই দেছং, এইবার আসুক শালি মন্দির বেটা মামা, এবার খেলা হবে। মুই যদি এক বাপের বেটা হইয়া থাকং তাহলে ওমার বেটিক বিয়ে করি দেখাইন তোমাক। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রতিদিন অফিস ছুটি হওয়ার পর স্যার তো বাড়ি যায়, কিন্তু আজকে হঠাৎ অন্য রাস্তায় গাড়ি ঢুকতে কইছে, কোনটে যাইবে দেখি এখানে পুশ করি দেখি।
তা স্যার, আজকে আপনি কোনটে যাওয়ার পরিকল্পনা করছেন? মানে কোনটে যাওয়া নাকছেন? প্রায় এক বছর হয়ে গেল আমার বোনের বাড়ি আমরা যাই না, তাই মনটা এক না ওকে দেখতে চাবা নাকছে তো, তাই এক না আমার দুলাভাইয়ের বাড়ি যামো আর কি। এ সেন্টু, সামনের বাড়িতে গাড়ি থামাও, এইটি আমার বোনের বাড়ি। আসসালামু আলাইকুম দুলা ভাই। ওয়ালাইকুম আসসালাম। কিরে মতিন, তুই আমার বাড়িতে আসছস? তুই ঘরের ভেতরে তাই, ঘরের ভেতরে তাই।
আমার বেটা ওষুধটা যে জায়গা মতো দেছে তা আমি এখন বুঝতে পারছি। তা মতিন, তুই কেমন আছিস? প্রায় এক বছর ধরে দেখা হয় না আমার গুলিয়ার।
আলহামদুলিল্লাহ দুলা ভাই, আমি ভালো আছি। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর তোর জন্যে একটা খুশির খবর আছে, তোর ভাগ্নে চাকরি পাইছে।
আমিও তো ভাগ্নের মুখ থেকে শুনল যে ভাগ্নের নাকি চাকরি হয়েছে, এই জন্যে দৌড়েই আসলাম তোমার বাড়িত। আপনাদের খুশির খবর মানে তো আমারও খুশির খবর, তাই না? তা শুননু ভাগ্নের অফিস নাকি অনেক দূরে হয় বাড়ি থাকি। তা আমার অফিসে একজন লোক লাগবে। ভাগ্নে তো গেছিল ইন্টারভিউ দেওয়ার জন্যে, না হয় ভাগ্নে নিনু হয় হ্যাঁ আমার অফিসে।
ওরে বাবা, ডাকে নিয়ে যে আমার বেটাক চাকরি দেবে, বেটা সঠিক গুটি চালছে। না, তুই অবশ্য কথাটা খারাপ কইস নাই, অফিসটা অনেক দূরে হয়ে যায়, তোর অফিসে হইলে তো অনেক কাছে হবে। তা আর একটা খুশির সংবাদ শুনবেন নইস, তোর ভাগ্নের তো বিয়েও ঠিক করে ফেলাছি আমরা। মেয়ে দেখছি, মেয়ের বাপ মার সাথে কথা চলতেছে। আচ্ছা দেখি, বিয়ে হইলে তোকে আমরা জানামো।
আচ্ছা, অন্য মানুষের কাছে তোর বিয়ে না দিয়ে মোর বেটির সাথে বিয়ে দিলে কেমন হইবে? ছোট থাকি তো ওদের দুজনের মধ্যে অনেক মিল মহব্বত।
না, তুই অবশ্য কথাটা খারাপ কইস নাই, ঠিকই কইছিস। ওরা তো ছোট থাকি একসাথে বড় হইছে।
তাহলে ভাগ্নে কালকে ইন্টারভিউ দেওয়ার জন্য পাঠিয়ে দেন, কালকে ওর চাকরিতে নেমো।
আমার বেটার মাথাত এত বুদ্ধি আমি তো আগে জানতাম না। বেটা মনে হয় বাইরে আছে, উই এক ভালো মতো কয়া যা, যাতে কাল ইন্টারভিউ মিস না করে।
আচ্ছা, আজকে মুই গেনু, দুই তারিখে আবার আসিম।
তা মামা আমার বাড়িতে আসছিলেন নাকি?
হ্যাঁ, তোমার বাপের সাথে কথা কইলাম। তুমি কাল ইন্টারভিউ মিস করো না কিন্তু, তোমার ওই চাকরিটা হবে। আচ্ছা ঠিক আছে, আমি মিস করবো না, আমি সঠিক সময়ে উপস্থিত হবো আপনার অফিসে। যাক, ভালোই হইল, ভাগ্নের চাকরিটা হইয়া গেলে আমার বেটিটা ভাগ্নেক দিয়ে দিলাম, ব্যাস আমি ঝামেলা মুক্ত। এ আব্বা, এ মামা কি তোমার সাথে দেখা করি গেল নাকি?
হয়, তোর মামা আসছিল আমার বাড়িত।
মুই যা কবার কসনু সেইগুলা ভালো মতো কইছেন তো?
আমি শুধু ভাবতেছি যে তোর মাথায় এত বুদ্ধি হইল কিভাবে। তোর মামা তো কয়া গেইছে কালকে ইন্টারভিউয়ে যাইতে, তোক চাকরি দেবে।
আর তোর মামাতো বোনের বিয়ে তোর সাথেই দেবে, সেটাও কইয়ে গেছে।
আব্বা দেখছেন বুদ্ধি কারে কয়। আমি কালকে যাইয়া আগে চাকরি ইন্টারভিউটা দিয়া চাকরিটাতে আগে জয়েন করি, আর তোমরা বিয়ের ব্যবস্থা করো। দর্শক মণ্ডলী, শেষ পর্যন্ত তো দেখলেন, আমি কি আমার কথা রাখতে পেরেছি? আমি কি আমার মামাতো বোনকে বিয়ে করতে পারলাম? আর তোমরা যারা প্রথম পর্বটা মিস করে ফেলেছো তারা আমার চ্যানেলে ঢুকে প্রথম পর্বটা দেখে আসবেন।